ভাওয়াইয়া ভাওয়াইয়া গাওয়া হয় উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দিনাজপুর, কুচবিহার, দার্জিলিং জেলার সমভূমি, রংপুর, গোয়ালপাড়া, ধুবড়ি জেলার বিস্তৃত ভূখণ্ডে। ভাওয়াইয়া গানের গায়কদের বলা হয় বাউদিয়া। এই গানের ভাষা রাজবংশী বা কামরূপী। সম্ভবত বাউরা বা বিবাগী শব্দ থেকে এই বাউদিয়া এবং ভাব শব্দ থেকে ভাওয়াইয়া কথার উৎপত্তি হয়েছে। বাউদিয়ারা ঘর ছাড়া বিবাগী মানুষ। এরা সামাজিক সংস্কার, প্রচলিত ধর্ম বড় একটা মানেন না। ভাওয়াইয়া গানে তোমরা বাউল, বৈষ্ণব, ফকিরি, সুফি, দরবেশি বিভিন্ন ভাগ পাওয়া যাবে এবং সুরও কিন্তু মিশে আছে। এই অঞ্চলে প্রচলিত দেহতত্ত্বের গান খ্যাপাখ্যাপির সঙ্গে ভাওয়াইয়ার একটা মিল আছে এবং এই গানে বৈষ্ণবদের মতোই বিচ্ছেদ, বৈষ্ণবদের মতোই অন্তরা, পূর্বরাগ, পরকীয়া, প্রেমের একটা বড় স্থান কিন্তু আছে। কিন্তু রাধাকৃষ্ণ নয়, নিজস্ব জগতে, নিজের পরিমণ্ডলে, নিজেদের অভিজ্ঞতায় বাউদিয়াদের কণ্ঠে মূর্ত হয়ে ওঠে এই গান। দৈব প্রসঙ্গহীন এমন loksangit বাংলায় বিরল। ভাওয়াইয়া গানে গারোয়ালি, মহিশাল, চট্টকা প্রভৃতি বিভাগ রয়েছে। গারোয়ালি, মহিশাল আর চট্টকা। যেটা গারোয়ালি সেটা হচ্ছে গরু বা মোষের গাড়ির চালককে উদ্দেশ্য করে যে গানটা গাওয়া হয় সেটা গারোয়ালি। আর মহিষ কুড়ায় চলে যাওয়া প্রেমিকের উদ্দেশ্যে যে গানটা গাওয়া হয় সেটা হচ্ছে মহিশাল বন্ধুর গান। মূলত এই যে গানগুলো, এগুলো হচ্ছে কি বিরহ ভিত্তিক গান। এর রাগে পাহাড়ি ও ঝিঝিটের সঙ্গে একটা মিল আছে এই ভাওয়াইয়া সুরের, বোঝা গেল? যেটা চুটকি বা রঙ্গরসিকতার গান বলা যায়। দীর্ঘ বিলম্বিত খেয়ালের পর যেমন ছোট দ্রুত খেয়াল গাওয়া হয়, তেমনই ভাওয়াইয়ার পর গাওয়া হয় এই চলকা গান। এটা কি থাকে? এটা থাকে ব্যঙ্গ বিদ্রুপ থাকে, সমাজের দোষ ত্রুটিকে গানে বিদ্ধ করা হয়। ভাওয়াইয়া ও চট্টকা গান এখানে কিন্তু কি হয়, এখানে কিন্তু আহ গাওয়া হয় এবং সেটা কি দোতারা সহযোগে গাওয়া হয়। এমনকি এই ধারার গানকেও বলা হয় দোতারা, বুঝা গেল?